गोलागी जोहार। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আজকে রসৌতে স্বরবর্ণ, স্বরবর্ণ রসৌতে উইকাচকান রেখেছিলাম, উভয় ক্রিয়া এক বচন এন উইকাচকান আমি রেখেছিলাম। উইয়া অর্থ রাখা, উভয় ক্রিয়া। চাবড়ান হজাতি অন জাগা উইয়া, ময়লাগুলো জমা করে এক জায়গায় রাখো। উইয়াচ্চা রেখেছে, এখানে একটু ভুল আছে। স্ত্রী ক্রিয়া দাউলিন এসান উইয়াচ্চা, দা কোথায় রেখেছ। উইয়াচ্চাস, উইয়াচ্চাস রেখেছে, পুরুষ ক্রিয়া। সান্নি ইংলিশ এংহা কুর্তান এসান উইয়াচ্চাস, আমার ছোট ভাই শার্টটি কোথায় রেখে দিয়েছে। উইয়া লিখান রাখছিলাম, উভয় ক্রিয়া এন কাঙ্কু উইয়া লিখান আমি লাকড়ি রাখছিলাম। উইয়াস অর্থ রাখা, পুরুষ ক্রিয়া। উক্তা পাকসি গহলা এড়পানু উইয়াস উইয়াস বাচ্চাস, লাঙ্গল জুয়াল গোহাল ঘরে রেখে এসেছে। উইয়স রাখবে, পুরুষ ক্রিয়া এসান উইয়াস কোথায় রাখবে। উইদাস রাখে, পুরুষ ক্রিয়া। আস রোজিম ব্যাংকেলনু পয়সা উইদাস, সে প্রতিদিন ব্যাংকে টাকা রাখে। উইদাম রাখি, উভয় ক্রিয়া। এম রোজিম ব্যাংকেলনু পয়সা উইদাম, আমরা প্রতিদিন ব্যাংকে টাকা রাখি। উইয়াদাম রাখতেছি, উভয় ক্রিয়া বহুবচন। এম উইয়াদাম আমরা রাখতেছি। উক্তার্থ নাঙ্গল, বিশেষ এন উক্তাতি গহলা উসুদান, আমি নাঙ্গল দিয়ে হাল বাই। উক্কাচাস বসেছিল, পুরুষ ক্রিয়া। অন্টা আলাস আসান উক্কাচাস, একজন মানুষ ওখানে বসেছিল। উক্কাদার বসেছ, উভয় ক্রিয়া বহুবচন। নিম ঈশান এন্দেরনা উক্কাদার, তোমরা এখানে বসে আছো কেন? উক্কায় বসে, পুরুষ ক্রিয়া। নিম ঈশান উক্কায় তালে এন্দের নানাদায়, তুমি এখানে বসে কি করছো? উক্কি তো বসে, স্ত্রী ক্রিয়া। নিন উক্কিন তালে এদের নানাদিন, তুমি এখানে বসে কি করছো? উক্কিদিন বসেছ, স্ত্রী ক্রিয়া। নিন উক্কিদিন তুমি বসেছ। ওখনা বেড়া সন্ধ্যায়, বিশেষ। ওখনা বেড়া বেচনা নাগুত মাল্লি, সন্ধ্যায় খেলাধুলা করা ভালো নয়। উহা অর্থ অন্ধকার, বিশেষণ। ইন্না বেজান উহারি, আজ খুব অন্ধকার। Kurukh study BD যারা দেখেন like comment share করবেন, যাতে আশা করি আমরা আরও ভিডিও বানাতে সক্ষম হব।